তো আজকে আমরা দেখে নিব যে আজ আমাদের মহাজাগরণের দিন কত আনা শক্তি উপেক্ষিত ব্যক্তিদের উপর নির্ভর করছে। তো এখানে কিন্তু আমি আগে একটা কথা বলে রাখছি তোমাদের, যে এখানে আমার কিন্তু কলমের কালিটা ফুরিয়ে গেছিলো, তার জন্য লেখাটা একটু হালকা হালকা হয়েছে। তো এটা তোমাদের প্রশ্নটা ছিল, তো উপেক্ষিত শক্তির উদ্বোধন যে গল্পটা রয়েছে তোমাদের, তো এই গল্পের মধ্যে প্রথমে একটা টিক চিহ্ন ছিল, ওই টিক চিহ্নের উত্তরটা নিয়ে আজকের ভিডিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে, যদি আরও কোনো টিক চিহ্ন উত্তর লাগে সেটা কমেন্ট বক্সে বলে দেবে। এবং তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। এবং তোমাদের যদি আরও কোনো টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লাগে, তো তোমরা সকলে চ্যানেলের কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু এই একটা প্রশ্নের উত্তরই বলে দেওয়া হবে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো এখন আমরা উত্তরটা দেখে নেবো। আর তোমরা যারা নতুন আছো চ্যানেলে, তোমাদের একটা করে সাবস্ক্রাইব কিন্তু আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলেই একটা করে সাবস্ক্রাইব করবে। তো আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা উত্তরটা দেখে নেব। তো তার আগে তোমাদের আমি বলেছি, তোমাদের প্রতিটা প্রশ্ন যে কয়টা টিক চিহ্নের উত্তর করে দেখতে হবে, টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে টিক চিহ্নের উত্তরটা তোমরা পেয়ে যাবে। আর সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তো উত্তরটা দেখো, তো এটার মধ্যে তোমরা বই একটা অপশন দেখতে পাবে, ছোট গতে 10 আনা আছে, ওইটাই উত্তর, 10 আনা উত্তর, 10 আনা। তো আজকে ভিডিও বন্ধু, সকল ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং পরবর্তী যেটা প্রশ্ন রয়েছে, তো এটা তোমরা এই প্রশ্ন 2 নম্বর প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওইটা উত্তর পেয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।